ঘন অরণ্যের মাঝে ঘেরা এই রাজ্যটির নাম হলো রামনগর। এই রামনগর রাজ্যের রাজা হলেন রামদেব, যিনি হলেন একজন সৎ, সাহসী, ন্যায়পরায়ণ রাজা। রামদেবের মতো রাজা পেয়ে প্রজারা সুখে শান্তিতে বসবাস করত। তাদের রোজকার জীবনে ব্যবসা বাণিজ্য, চাষবাস ও জঙ্গল থেকে কাঠ এনে জীবনযাপনে অংশগ্রহণ করত।
মন্ত্রী মশাই, রাজ্যের অবস্থা কেমন আছে? অনেক দিন হয়ে গেল রাজ্য পরিভ্রমণ করা হয়নি। জানি না আমার প্রজারা কেমন করে দিন কাটাচ্ছে। মহারাজ, রাজ্যের সব ভালোই চলছে। আপনার প্রজারা আপনার মতো ন্যায়পরায়ণ রাজা পেয়ে অনেক খুশি আছে। তারা আপনাকে অনেক ভালোবাসে। তা বললে তো হবে না, আমাকে স্বয়ং গিয়ে দেখে আসতে হবে আমার প্রজারা কেমন আছে, কিভাবে জীবন কাটাচ্ছে। অবশ্যই মহারাজ, আপনি স্বয়ং নিজেই গিয়ে তাদের খোঁজ নিয়ে আসবেন, তারা আপনাকে দেখতে পেয়ে অনেক খুশি হবে।
হঠাৎ একজন প্রহরী দৌড়তে দৌড়তে এসে রাজাকে বলল,
রাজা মশাই, অনর্থ হয়ে গেছে। রাজ্যে একটা ভয়ঙ্কর সবুজ রঙের রাক্ষস ঢুকে গিয়েছে, আর সে সব ঘর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে।
একজন ব্যক্তি চাষ করার সময় তার সামনে হঠাৎ করে দানব এলে সে ভয়ে তাকে দেখে অজ্ঞান হয়ে পড়ে। এরপর দানব আসার গল্পটা গ্রামের সব জায়গায় ছড়িয়ে পড়ে। গ্রামের সকল মানুষ দানবের ভয়ে এদিক সেদিকে পালাতে থাকে এবং নিজের জীবন বাঁচানোর জন্য ঘরের দিকে রওনা দেয়। এদিকে দানব গ্রামে এসে একের পর এক বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে তছনছ করে দিচ্ছে।
আজ পুরো গ্রামকে জ্বালিয়ে দেব, কেউ কোথাও যেতে পারবি না।
দানবের আতঙ্কে মহিলারা এদিক সেদিক পালাতে শুরু করলো নিজের জীবন বাঁচানোর জন্যে।
এইভাবে চলতে থাকলে আমার পুরো রাজ্য ধ্বংস হয়ে যাবে। সেনাপতি, চলো তৈরি হও, ওই দানবকে বধ করতে হবে।
দানবের আতঙ্ককে বন্ধ করার জন্য এবং তাকে বধ করার জন্য রাজা সেই দানবের দিকে রওনা দিল।
ওই দানব, বন্ধ কর তোর এই অমানবিক অত্যাচার।
তোর রাজ্যকে ধ্বংস করে এখানে দানবপুরী নামে রাজ্য প্রতিষ্ঠা করব। তোর পাছায় দম থাকলে থেমে নে, আমায় না হলেও তোর রাজ্য ফিনিশ আজকে।
মহারাজ, আর দেরি না করে এখনই এই শয়তানকে বধ করুন, না হলে মায়াজাল করে আমাদেরও গভীর নিদ্রায় ঘুমিয়ে দেবে। ওর মায়াজালের আমি ঝোল শেষ করে দেব, ওর মায়াজাল দিয়ে ওকেই শুইয়ে দেব। সৈনিকও, হামলা করো ওই দানবের উপরে, সাদা যাতে না পালাতে পারে।
দানবের সঙ্গে যুদ্ধ করার সময় সৈন্য এবং রাজা উভয়ে পরাজিত হয় এবং দানব তাদেরকে গভীর নিদ্রায় নিদ্রিত করে এবং চারিদিকে জাদু করে পুরো রাজ্যকেই নিদ্রায় শুইয়ে দেয়। দানবের জাদু করার ফলে গ্রামে অন্ধকার নেমে আসে এবং গভীর নিদ্রায় রাজা, তার প্রজা সকলেই ঘুমিয়ে পড়ে, যে ঘুমের কোনোদিন শেষ ছিল না যতদিন না এই দানবকে মেরে ফেলা হয়। রাজার দুই পুত্র জঙ্গলে শিকারে যাওয়ার কারণে তাদের ওপর জাদুর কোনো প্রভাব পড়েনি।
ভাই, এরা সবাই তো গভীর নিদ্রায় মগ্ন, কেউই নেই যে বলবে আমাদের আসলে কি হয়েছিল এখানে, কে করল, কেন বা এবার কি করব আমরা, কি করে জানব এটা?
করল।
একটা উপায় আছে, একজন সাধু আছে জঙ্গলে যে আমাদের বলতে পারে কে করেছে এটা। চল আর দেরি না করে ওর কাছে যায়।
আপনার কাছে অনেক আশা নিয়ে এসেছি এটা জানতে যে আমাদের রাজ্যে সকলে গভীর নিদ্রায় মগ্ন, যেন কেউ তাদের উপরে জাদু করে দিয়েছে।
আমি সবই জানি তোমাদের রাজ্যে কি হয়েছে। একটা দানব যার নাম মোদি সেইখানে গিয়েছিল, সব বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে জাদু করে সকলকে গভীর নিদ্রায় মগ্ন করে দিয়েছে। এর একটাই প্রতিকার, তাকে হত্যা করা, তবেই তারা ঠিক হবে।
তাকে খুঁজে বের করব কিভাবে বাবা? তোমরা ওই জঙ্গলের গভীরে যাও, যেখানে একটা গুহা দেখতে পাবে, সেখানে ওই দানবের ভাই সাহা লুকিয়ে রয়েছে। তার কাছ থেকে একটা আয়না পাবে, যেটা তোমাদের সাহায্য করবে সেই দানবকে বধ করতে। জয়ী হু বাবারা।
তারপর তারা দুই ভাই সেই জঙ্গলের দিকে রওনা দিল।
ভাই, ওই দেখ, ওখানে একটা পাহাড় আছে, মনে হচ্ছে সেখানেই ওই দানবটা রয়েছে।
তারপর তারা দুই ভাই সেই পাহাড়ের কাছে পৌঁছলো যেখানে সেই দানবের ভাই লুকিয়েছিল এবং আস্তে আস্তে সে পাহাড়ের ওপরে চড়তে শুরু করলো। পাহাড়ের সব থেকে উঁচুতে উঠে সেই গুহা দেখতে পেল যে গুহার মধ্যে সেই দানবের ভাই লুকিয়েছিল এবং সেই গুহার মধ্যে তারা আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করলো। প্রবেশ করে দেখলো সেই দানবটা একটা পাহাড়ের চড়াইয়ের উপরে ঘুমিয়ে রয়েছে।
ভাই, দানব এখন ঘুমিয়ে রয়েছে, চল আমাদের কাছে এটা বড় সুযোগ ওই আয়নাটা নিয়ে পালিয়ে যাওয়ার, না হলে অনেক দেরি হয়ে যাবে।
ঠিক বলেছিস, এইটাই বড় সুযোগ ওই আয়নাটা নিয়ে পালিয়ে যাওয়ার। তবে আমাদের সাবধানে যেতে হবে যাতে সে বুঝতে না পারে।
রাক্ষসকে ঘুমোতে দেখে তারা আস্তে আস্তে সেই রাক্ষসের দিকে এগোতে শুরু করলো।
হঠাৎ অরিন্দমের পায়ে একটা গাছের ডাল লেগে যাওয়ার কারণে সে দানবটা উঠে যায় এবং দেখে সেখানে দুজন দাঁড়িয়ে রয়েছে। দুইজন ব্যক্তি দেখে দানবটা তাদেরকে প্রশ্ন করলো তারা কেন এই গুহায় এসেছে।
তোরা এখানে কি করতে এসেছিস? আর এসেই যখন গেছিস তখন মর আমার হাতে। আজ তোদের নিস্তার নেই এখান থেকে পালাবার।
আমরা ওই আয়না নিতে এসেছি যেটা তোর কাছে আছে, ওটা পেলেই আমরা চলে যাব।
আর যদি না দিই তাহলে কি করবি? আমার সাথে লড়বি তো মরবি, গ্যারান্টি আছে। তোদের কেউ বাঁচাতে পারবে না।
আগে তুই নিজেরটা দেখ, বাঁচবি কি মরবি। আয়না তো নিয়েই যাব, তোকে মেরে হোক বা মরে। চল লড়াই শুরু কর, তোর বধ করেই ওই আয়না নেব।
তারপর তারা তৈরি হলো সে দানবের সাথে লড়াই করার জন্য এবং তাকে বধ করে ওই আয়নাটা নিয়ে যাওয়ার জন্য। দানবকে তারা এই লড়াইয়ে শেষ করে দিল এবং তাকে বধ করার পর সে আয়না নিয়ে বাইরে বের হতে শুরু করলো। আয়না নিয়ে তারা আস্তে আস্তে এই গুহার বাইরে বের হতে শুরু করলো। বাইরে বের হওয়ার পর তারা সেই গুহার সামনে এসে দাঁড়ালো।
ভাই, আয়না তো পেয়ে গেলাম, এরপর ওই আসল দানবকে কিভাবে খুঁজে বের করব? এত বড় ও গভীর জঙ্গলে যার কোনো শেষই নেই।
একে যেমন বের করে আয়না নিতে পেরেছি, ঠিক ওকেও বের করব। যত গভীর বনেই থাক না কেন খুঁজে তো বের করবই। চল এখন যাওয়া যাক।
দানবের কাছ থেকে আয়না নেওয়ার পর তারা দুই ভাই সেই দানবের খোঁজে বের হলো যে দানব তাদের রাজ্যে মায়াজাল করে তার পিতাসহ সমগ্র প্রজাকেই গভীর নিদ্রায় মগ্ন করে দিয়েছিল। গভীর জঙ্গল পার করে এবং মরুভূমি পার করে তারা সেই গুহায় পৌঁছলো যে গুহায় ওই দানবটা লুকিয়ে রয়েছিল। গুহায় প্রবেশ করার পর সেই দানবের মুখোমুখি হলো যে দানব তাদের রাজ্যে মায়াজাল করে সবাইকে গভীর নিদ্রায় মগ্ন করেছিল।
কারা তোরা এখানে কি জন্য আসলি বল, না হলে তোদের আজ খেয়ে ফেলবো।
আমরা সেই রাজ্যের রাজকুমার, যাদের রাজ্যে তুই মায়াজাল করে সকল মানুষ সহ আমার পিতাকে গভীর নিদ্রায় মগ্ন করে দিয়েছিস।
আর তোকে আমরা বধ করে আমাদের রাজ্যের মানুষ সহ আমার পিতাকে রক্ষা করার জন্যে এইখানে এসেছি আমরা।
এসেই যখন গিয়েছিস তখন সামলা আমার হামলাকে, আর না হলে তোর পিতার থেকে ও খারাপ অবস্থা করবো তোদের।
দানব নিজের হামলায় নিজে মারা গেল সে আয়নার প্রতিফলনের ফলে। মারা যাওয়ার পর সেই সমস্ত দৈব শক্তি আস্তে আস্তে বের হয়ে চলে গেল। দানব মারা যাওয়ার কারণে গ্রামের মানুষেরা মায়াজাল থেকে বের হলো এবং সবাই হাসি খুশিভাবে জীবনযাপন শুরু করলো। এইদিকে রাজামশাই সর্বপ্রথম ঘুম থেকে ওঠার পর নিজের রাজসভায় এলেন তার পুত্র অরিন্দম এবং ঋত্বিককে ধন্যবাদ দেওয়ার জন্য।
আজ শুধু আমরা বেঁচে আছি আমার সন্তানদের জন্য, যারা তাদের জীবনকে ঝুঁকি দিয়ে ওই দানবকে হারিয়ে এই রাজ্যকে রক্ষা করেছে। তাদের অনেক শুভেচ্ছা জানায়।